হুন্ডা মিছিল দেখতে পাচ্ছি এই মুহূর্তে। হুন্ডা মিছিল নিয়ে এই মুহূর্তে আসছেন বিএনপির সমাবেশে। মুহূর্তে যোগদান দিচ্ছেন। বিশাল বড়, বিশাল বড় মোটরসাইকেল মিছিল ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় বিএনপির বিশাল বড় একটি মিছিল আসছে, হুন্ডা মিছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইতিহাস সৃষ্টি করে দিচ্ছে নবাবপুর। ইতিহাসের 17 বছর পর বিএনপি আসলে এরকম বড় সমাবেশ করতে যাচ্ছে। 17টি বছর পরে আসলে তাদের মুখে হাসি, আনন্দ, উল্লাস আমরা আসলে লক্ষ্য করতে পারছি। আসলে কিছুক্ষণের মধ্যে আসলে আমরা দেখব যে আসলে পুরো মাঠ জনসংখ্যা মুখরিত অবস্থা হবে এবং নেতা কর্মীরা একের পর এক মিছিল নিয়ে আসছে, মিছিল আসবে।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে।
আমরা যদি লক্ষ্য করতে পারি, আমরা লক্ষ্য করি নেতা কর্মীরা কিন্তু আসছে।
সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতেছিলাম, জুলাইয়ের 1 তারিখ থেকে আরম্ভ করেন 5 আগস্ট পর্যন্ত
ইতিমধ্যে সমাবেশে লোক সংখ্যা আসছে, লোক সংখ্যা আসবে, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিল আসলে মুখরিত হবে আজকের এই সমাবেশ।
এদেশের আপামর জনসাধারণ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বুকের তাজা রক্ত বিলীন করে দিয়ে প্রায় 2000-এর অধিক ছাত্র জনতা শাহাদাত বরণ করেছিল।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশ শুরু হয়েছে।
আমি তাদের শহীদি মৃত্যু কামনা করছি। আরো প্রায় 50,000-এর মতো নেতা কর্মী যারা পঙ্গুত্ব বরণ করেন, আজও যারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমি ওই সমস্ত লোকদের।